আজকে অনেক দিন পরে আবার ভিডিও করতে আইছি। এই যে আজকে মানে মুরগের গোস্ত রেডি করছো, এটি কি ব্রয়লার মুরগের না?
হুম, ব্রয়লার মুরগের ওই যে রোস্ট রাঁধছিলাম, এই
ওই যে আমরা একটা মেহমান আসছিল কয়দিন আগে, মেহমান মেহমানের ওই রোস্ট বানাইছিল, তো বাকি যে অংশ গোস্তগুলা রয়েছে এই গোস্তগুলা এখন আজকে পাকাইবে।
দুইটা কোনো বাইলেই পারিনি,
বাকি অংশগুলা মানে রোস্ট পাকানির পরে যে বাকি অংশগুলা মুরগা থাকি যায় এগুলা আজকে আলু দিয়ে এটারে ঝোল পাকাইবে।
এখানে অনেক গোস্ত রয়েছে।
আর এখানে আছে মাছের ডিম, এগুলা মাছের ডিম ভুনা করবে। আর এই যে আলু, পেঁয়াজ, রসুন সব একত্রিত করছে,
এটি আলু দিয়ে রান্না করবো।
আলু দিয়ে ওই মুরগের গোস্ত দিয়ে ঝোল পাকাইবে নাকি।
হ্যাঁ, জলপা খামো এখন, এই রাত্রে একটু খামো তো, আর এখন খাবো রাত্রে রুটি দিয়ে জানি খাইতে।
তাই আজকে আমরা অনেক দিন হরে ভিডিও করতে আসিছি, তার কারণ হচ্ছে আমরা গ্রামে গেছিলাম, ওখানে নেটের সমস্যা। তাছাড়া আমাদের গ্রামের এক জায়গায় বাড়ি আছে, আরেক জায়গায় বাড়ি নাই, খালি জায়গা। ওখানে চেষ্টা করতে আছি যে একটা ছোটোখাটো ঘর উঠানোর জন্য চেষ্টা করতে আছি, এই জন্য ওখানে কিছু করতে পারি নাই, ভিডিও করি নাই, কারোর সাথে শেয়ারও করি নাই।
না, আমি একটু করে ছাড়ছি না।
না এটা তো ফেসবুক পেজে নিয়ে চাচ্ছিলাম, তাই কারোর বলতেও পারি নাই, ওখানে নেটের সমস্যা, তাই কাজে কর্মে অনেক বিজি, এই জন্য ভিডিও করা হয় নাই।
হ্যাঁ,
তো আবার দুই দিনের জন্য ঢাকা আসছি, তো মনে করলাম যে একটা ভিডিও করি সারি, আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদেরকেও অনেক দিন ধরে সাপোর্ট করতে পারি না, তো আমরাও ভিডিও দিতে পারি না। তো অবশ্যই যারা আমাদেরকে পছন্দ করে, ভালোবাসে, আমাদেরকে আগে সাপোর্ট করছে, অবশ্যই বলবে যে ভিডিওতে ছাড়ে না বা কোথায়, হয়তো এরকম চিন্তা চিন্তা করতে পারে।
কয়টা কাটালে বেশি লইতেছি, অনেকেই টেনশন করবে।
যাক, যারা আমাদেরকে ভালোবাসেন বা আমাদের ভিডিও দেখেন, তো এই অবশ্যই আমরা চেষ্টা করব সামনের দিকে যখন দিতে পারি।
আমি একটু ছোট্ট ভিডিও দিব অনেক ওখানে,
তো এই কারণ গ্রামে গেলে আমরা ওখানে কারেন্ট আছে, সবই আছে, কিন্তু আমরা তো এখানে ইন্টারনেট নাই, ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব হইবে, কিন্তু ঘর দুয়ার তো লাগবে না, ছোটোখাটো একটা ঘর উঠলে তারপরে। তো এর আগে তো আর ইন্টারনেট নাই, এই জন্য ভিডিও করি না, আর কারোর দেখাইতেও পারি না। যাই হোক, অনেকদিন পরে ভিডিও করতে আসলাম। তো এই
অবশ্যই ভিডিও করে দেখা মনে বন্ধু।
এই যে আমাদের আজকের ফাঁক হচ্ছে মুরগার গোস্ত দিয়ে আলু দিয়ে ঝোল ফাঁকাইবে, আর মাছের ডিম ভুনা করবে।
হ্যাঁ,
এই দুইটা রেসিপি হচ্ছে আজ,
আবার বন্ধুরা আর দুই দিন পরে যাবো চললে।
তাই দেখতে থাকেন সবাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই এই যে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে আমাদের রান্না হচ্ছে মুরগের গোস্ত। প্রথম ভিডিও দেখে বুঝতে পারছেন, বারে বারে বলার কিছু নাই। তাই মাছের ডিম ভুনা করবে, আলু দিয়ে মুরগের গোস্ত দিয়ে জল ফাঁকাইবে। তাই আমরা অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, তার কারণ আমরা বলছি ভিডিওর প্রথম দিয়েই বলছি যে আমরা গ্রামে গেছি, ওখানে ইন্টারনেট নাই আর কাজে কর্মে বিজি, ভিডিও করাও সম্ভব হয় নাই। এই জন্য কারোর সাপোর্টও করতে পারি নাই, নিজেরাও ভিডিও দিতে পারি নাই। তো আজকে দুদিন ধরে ঢাকা আসছি, তো মনে করছি যে ছোটো একটা ভিডিও করি, যেহেতু আমরা দুই দিন আছি ঢাকায়।
ঢাকা আসছে, এসে দেখি নেট নাই।
হ্যাঁ, ঢাকা আসি যদি ঘরে নেট নাই, নেটের কিনা সমস্যা হয়েছে। তাই যাক, পরে রাত্রে নেট আসছে। তাই এই যে রান্না বান্নার জন্য সবকিছু রেডি হচ্ছে। তাই আবার দুদিন পরে আল্লাহ যদি দেয় গ্রামে যাবো, দেখি কতক্ষণে ভিডিও করতে পারি, তো আপনাদের সাথে শেয়ার করুন ওখানে কি করি না করি। ছোটোখাটো চাই একটা ঘর উঠাইতে পারেনি উঠাই। গ্রামে থাকলে তো আসলে একদিকে ভালো, কারণ জঞ্জাট নাই, ঠান্ডা নিরিবিল গ্রাম, তো এই থাকতে ভালো লাগে। আবার গ্রাম শহর অঞ্চল হয়েছে জনগণ বেশি, গাড়ি ঘোড়া ডাক, মানে ঠিকমতো শান্তি পাওয়া যায় না, এই আর কি। তো গ্রামেও থাকলে ভালো যদি সবকিছু করা যায় ঠিকমতো। যাই হোক, আশা আছে ছোটখাটো একটা ঘর উঠাই ওখানে থাকবো, শহরও কয়দিন থাকবো, এইভাবে দেখি কোথায় আল্লাহ রাখে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ছোটখাটো একটা ঘর উঠাইতে পারি আপাতত থাকার জন্য আর কি। যদি আল্লাহ দেয় পরবর্তীতে আস্তে আস্তে অন্য ধরনের ঘর উঠাইতে চেষ্টা করবো, যদি আল্লাহ দেয়। আর আপনারা দোয়া করবেন আমরা যেন পারি। তাই যা হোক, বেশি কথা বলে লাভ নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা গ্রামে যাই চেষ্টা করবো যে যা কিছু করি, ছোট করি বড় করি বা যাই কোনো কামই হোক, তা আমরা চেষ্টা করবো দেখানোর জন্য। তাই অনেক গাছ আছে, পুরাতন গাছ, গাছও কাটা হইতে আছে মানুষ হয়।
বিক্রি করে দিছি গাছ।
আমরা এই গাছগুলা আম গাছ পুরান পুরান, এটি কিছু সংখ্যক বিক্রি করি এলাইছি রাস্তার কিনার দি। তো ওই একটা ভিডিও আছে, ছোট্ট একটা ভিডিও আছে, দেখ আপনাদেরকে দেখামো, তো এই দেখতে পারবেন সময় মতন সারি দিমনি ইউটিউবের মাধ্যমে। আর যদি কেউই আমাদেরকে পছন্দ করেন, যারা যারা আমাদের বন্ধু আছেন আমাদের চ্যানেলে যদি ভালো লাগে তাহলে আমাদের একটা ফেসবুক পেজও আছে, ওখানে যাইও ফলো দিয়ে আসতে পারেন বা ঘুরিয়ে আসতে পারেন। ফেসবুক পেজ হচ্ছে তারাবানু বিডি এটার নাম, ঢুকলে অবশ্যই দেখবেন। তাই এই যে রান্না বান্নার জন্য সবকিছু রেডি হইতে আছে, আর বেশি কিছু না বলে এখানে
আদা রসুন সব বাড়া বাইটে রাখছি,
কাজে লেগে যায়, কাজ করলে ভালো। তাই দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবো। তাই আজকে আমাদের রান্না বান্না এই যে কাটা কাটা কুটা করে সবকিছু রেডি করে ফিরে আবার আপনাদের মাঝে আসতে আসতেছি।
সব জোগাড় করে তার
সেই সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন। এই যে বন্ধুরা আমরা ফিরে আসা পড়ছি। এই যে এখানে সব, এই যে হলুদ, এরপরে এটা কি, এটা কিসের গুঁড়া না, এইটা এটা ধনিয়ার গুঁড়া, এই মরিচের গুঁড়া, এই লবণ, এরপরে আরো আছে কি এই যে পেঁয়াজ, এরপরে কি আছে কাঁচামরিচ নি, কাঁচামরিচ সব রেডি করিয়ে লাইছে।
ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার তেজ কাঁচামরিচ, এই
এই যে এখানে আলু, যে মুরগার গোস্তের লগে দেওয়া হইবে আলু, এই মুরগা গোস্ত কই
মুরগির গোস্ত, এটা গরুর গোস্ত আবার।
কই মুরগা গোস্ত,
এই যে
এই যে মুরগা গোস্ত দুই পরিষ্কার করে রাখছে। তাই আরেকটা কথা না বললে নয়, বলতেই হইবে, তার কারণ আমাদের এই যে গরু গোস্ত এখানে ভিজে রাখছে, তার কারণ আমাদের খবর আসছে যে দুইজন মেহমান আসবে, তো এই জন্য গরুর গোস্ত রান্না করা হইবে।
দুইজন বড় মানুষ আর দুইজন ছোট বাচ্চা।
এই যে দুই তিনজন চারজন হইবে হেরা না, ছোট বড় মিলে চারজন। তো হেরা বলে আসবে দুপুরে খাইতে, এই জন্য আবার গরুর গোস্ত ভিজানো হয়েছে, একটু ভিজে সারলে কিছুক্ষণের মধ্যে পাক করবে। তাই মুরগা গোস্তের জন্য এই যে কড়াই বসাই দিছি চুলার মধ্যে,
বিসমিল্লাহ, এই পেঁয়াজ দিয়ে দিলাম।
তেল এখন পেঁয়াজ। তাই আমরা প্রোগ্রাম ছিল না গরু গোস্ত পাকানির, তাই এখন যেহেতু হেরা আসবে তাই একটা তরকারি দিতে আর হয় না, হয় তাই এখন আবার গরুর গোস্ত নামাই দিছে, পাক করা হইবে।
আমার বোন আইবে, বোনের জামাই আইবে। গরুর গোস্ত সেদিন কিনে আনছিলাম, কিনে এনে আবার কতটুকু রাখিয়ে দিছি।
তা আগে প্রোগ্রামটা ছিল না গরু গোস্ত পাকানোর। তো ওই পাশে আবার ওই ডিম ভাজির জন্য এটা না তেল দেওয়া হয়েছে কড়াইয়ের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিমে মশলা দেবো, এদিকে দাঁড়ান। এই যে এই মরিচের গুঁড়া দিলাম একটু, আর এই লবণ দিলাম স্বাদ মতো যতটুকু লাগে, আর হলুদের গুঁড়া দিলাম, আর কিছু দেবো না।
আর কিছু দেওয়া লাগবে না।
এই যে এই যে আদা রসুন সব এখানে রাখিয়ে দিছি, সব এক একবার এই দিয়ে একটু মাখাইয়ে ছোট ছোট্ট আমি টুকরো টুকরো দিয়েছি।
তাই এটা একটু কষার লাগবে না পেঁয়াজ দিয়ে দে মুখে না, তুমি তো লাগতে আছো বলে।
এই যে দেখা এদিকে, হ্যাঁ এই ছোট্ট ছোট্ট, এই ছোট ছোট করে টুকরো করছি, এই যে এতটুকু টুকরো করছি।
হ্যাঁ, ছোট ছোট টুকরা না করলে আবার ওই তোমার ইয়া হয় না, তেল মশলা ঢুকে না ভালো করে ভিতরে।
বিসমিল্লাহ দিয়ে দিলাম কিন্তু। হুম, এর ছোট ছোট করছি, দুই খোলা লাগবে, আমি লাগবে যে খাই খোলা হয় দুইবার বাজছে এরপর এগুলো করলাম।
না না না, আটটা ধুইয়ে তারপরে এবার মশলা দিয়ে দিই।
দেওয়া হয়েছে সব।
হ্যাঁ, না সব না, অর্ধেক অর্ধেক তো দিছি।
এই যে দেখেন তেলের মধ্যে দেওয়া হয়েছে ডিমগুলা।
একটা চুলো কমাই, হ্যাঁ অর্ধেক চুলো কমাই নাই, চুলো বাড়াই দিলাম।
ও আরও তো রয়েছে অর্ধেক, দুই বেতন লাগবে।
আর পেস্ট হয়ে গেছে, পেস্টটা।
ও এই পাশে পেঁয়াজ কষানি হয়ে গেছে তো, মানে লাল হয়ে গেছে।
হুম, হ্যাঁ, এখন আদা রসুন দেবো। এটা হচ্ছে জিরে বাটা, রসুন বাটা। পেস্টটা করে ইয়ে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে।
বৃষ্টি হইতে আছে কিন্তু ঠান্ডা লাগে না, গরম লাগে।
না, আর এটা হচ্ছে আদা বাটা। আর দিয়ে দিলাম
তার চামিচ নেই
চামচা আছে। এখন দিলাম এবার এই গরম মশলা, এলাচ দারচিনি একটু লাড়া দিলে তেজপাতাটাও এখন দিয়ে দিই। এই আদা রসুনটা দিলে একটু যদি কষানো ভালো হয় তাহলে ভালো হয়। তারপর মরিচ হলদি দিন জল দিয়ে কষানো হয়ে গেছে।
জলদি,
এখন জল দিয়ে মরিচ হলদি দিই। মরিচ হলদি দিলে জানাল শুকিয়ে যায়। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ যতটুকু লাগে, মরিচের গুঁড়া এখন একটু বেশি করে এনে রাখছি। এই যতটুকু লাগে আর কি, আমরা তো মরিচ বেশি খাই।
এই মশলাটা একটু কষানি লাগবে।
হ্যাঁ, খুলে আবার দেয় না, এই ওই গেছে একটু।
কি কি ভাই ওই শুনি
হ্যাঁ, এক এক পিসটে আর কি গেছে। চুলো আজকে ভালো জল।
তাই উল্টে যাও। হ্যাঁ, আবার তো জানা লাগবে। তো এই এই পাশে আবার মশলাটি কষা নিয়েও ফিরে আসতেছি। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর কষানি হয়েছে মশলাটা।
এখন আলু আর গোস্ত একসাথে দিব।
একসাথে দিয়ে দেবে আলু গোস্ত।
হ্যাঁ, এই যে হয়েছে যে মুরগির গোস্ত না একবারে দেওয়া লাগে, এটি ফার্মের মুরগি, এই তো কক মুরগি বা ওই ওসব মুরগি না,
হুম, দেশি মুরগি এনে শক্ত, কক মুরগি শক্ত।
সব।
তাহলে একসাথে দিয়ে লইবে।
হ্যাঁ, একসাথে দিলাম, লাগা দিয়ে দিলাম।
গোস্তে ওই গরু গোস্তে আলু দেওয়া লাগবে না,
না এমনি একটু আলু দিলাম।
একটু আলু বেশি দিলাম, ওইটা দিলাম। কটা কাঁঠাল বেশি দিছি, অনেক স্বাদ খাইতে মজা।
এই যে গোস্ত আলু দেওয়া হয়ে গেছে একসাথে।
আলু দিয়ে দিছি,
এখন লাড়াচাড়া করি সুন্দর করে ঢাকনা দিয়ে রাখবে,
হুম কষ্ট থাকবে। আর ওপাশে আবার এই করেন, এই পেশে ধরেন, এই পেশে আবার ওই এইটাও
ভালো করে কষাইতে হইবে। তাই এই পাশে আবার এই দেখেন ডিমও বাজি গেছে।
এই গেছে, একটা একটা হয়ে গেছে আর কি, আর একটা এখন বাজবো, আর একটা সুন্দর করে বাজিয়ে করে দাগ লাগাই বাজছে।
তাই ইডি উড়ে নিয়ে ওই এগুলো দিয়ে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইয়ে বাইয়ে হরে, উপরে বাইয়ে উপরে গেছে, এই হয়েছে।
ভালো হয়ে গেছে, একটা ডাইলের বড়ার মতো হয়েছে। এই এগুলো দিয়ে দাও।
হুম, এখন আবার ছোট ছোট করে দিয়েছি।
হুম,
এই
এই যে বাকিগুলো দেওয়া হইতে আছে। তো এই পাশে ওই গোস্ত এটা ঢাকনা দিয়ে দাও, কষানি হইতে থাকো।
দিব আমরা আগে এটি দিয়ে গেলে আর তুই হয়তো শোনা দেওয়া লাগে। একটু হালকা একটু আদা রসুন দিছি, ভালো। ও বাবা, ছোটো
ডিম ফুটে তো তাহলে মেরে দিল।
টুকরো টুকরো করলাম, আবার কোনো কোনোটা বড় হয়েছে।
ও হয়েছে, কোনো কোনোটা একটু বড় থাকলে অসুবিধা কি?
অসুবিধা কি, নিজেরাই খামো। একটা মানুষ মান নইলে সে না, সবার কাছে এক সমান দেওয়া লাগে। এক জায়গায় বললে সবার কাছে এক সমান দেওয়া লাগে, নাইলে তো অনেক মানুষের মন বেজার।
তাই এই যে বন্ধুরা ডিম দেওয়া হয়ে গেছে, বাজি হইতে থাকুক। এই পাশে গোস্ত কষানি হইতে আছে, আমরা কিছুক্ষণে আবার ফিরে আসতেছি। এই যে বন্ধুরা আমাদের গোস্ত কষানি হয়ে গেছে, সুন্দর করে কষানি হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে।
ইচ্ছে মতো একটা কষা এসে ভালো।
এখন জল দেওয়া হইবে।
জল দিয়ে দেখতে লাগছে। রুটি যখন খাইবে না, তাই একটু ঝোল কিন্তু বেশি দেওয়া লাগে, একটু দিয়ে লাগে। বাহিরে বলে রুটি খাই, ভাত খাইবে না, আবার রুটি খাইবে।
ডাকনা দিয়ে দাও।
হ্যাঁ থাক,
এই যে বন্ধুরা দেখেন, এই যে মাছের ডিমে পেঁয়াজ, মশলা, হলুদ মরিচ সব কিছু দিই ভালো করে একটু কষাইতে আছে।
কষাইতেছি, রসুন বাটা দিছি
আগে তো একবার ভাজা হয়ে গেছে, এখন আবার কষাই, একটু সামান্য জল দিবে না, যাতে মশলাগুলা ডিমের ভিতরে ঢুকে।
একটু, হ্যাঁ সামান্য জল দিন লেগে ডিমের ভিতর মশলা ঢোকার জন্য দিয়েছি, ওই যে মাখছি যে সময় সময় দিয়েছি, আবার
হুম, মানে যাতে ভালো লাগে আর কি, সাদা জল না থাকে। সাদা থাকলে তো খাওয়া ভালো লাগে না, কেমন জানি লাগে।
সাদা থাকবে না,
অনেক একটু যখন
বুনো বুনো হয়ে যাবে না তখন সুন্দর একেবারে টাইট করে ভাজছি।
ঘন ঘন হয়ে যাবে না দেখবা। তো ডাকনা দিয়ে রাখবে না, তো ডাকনা দিয়ে রাখো, হয়ে যাবে।
হ্যাঁ ডাকনা দেবো।
এই যে বন্ধুরা, আমরা এই কড়াইয়ের মধ্যে এখন গরু গোস্ত সব মশলা দেওয়া হইবে।
এই যে গরুর গোস্ত এক মাস হয়েছে,
এই যে গরু গোস্ত
সবজি টবজি সব আছে একসঙ্গে।
মশলা মেখে মানে কতক্ষণ রাখি দিবে।
হ্যাঁ মাছটা হইতে হইতে মাছটা তো বোনা দিয়েছি, হইতে হইতে সরাই দেবো, মানে এক মিনিট এই মাখায় রাখ মার কি। তা আগে এই দিই রসুন বাটা দিলাম, জিরে জিরে বাটা দিলাম, আদা বাটা, এই যে সব পদের মশলা।
হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ সব আছে,
এর মধ্যে কিন্তু ওই গোলমরিচ আছে, লঙ্গ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ,
সব ডালি।
সব আন্দাজ করে প্লেটটা লই লইছি।
বাকি রয়েছে কি পেঁয়াজ,
পেঁয়াজ বাকি রয়েছে, পেঁয়াজের লাগে আর তেজপাতা আছে, পেস্টটা দিয়ে দিলাম।
এরপরে বাকি রয়েছে তেল।
তেল, হ্যাঁ
ডালি দেবো আন্দাজ করি একটু।
তেল আছে বসতে, তেল একটু কম দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ তেল তেল তো যত কম খাওয়া যায় ততই ভালো।
অতই শরীরের জন্য ভালো। এই করে তেল এমনি কম দিলেও এই হয়, ভালো হয়। একটু মরিচ কম দিছি, কম দিছি কে ওই বোনের জামাই একটু মরিচ কম খায়, জাল খাইতে না,
কেউই জাল খাইতে পারে, কেউই আবার খাইতে পারে না, এটা তো একটা সমস্যা।
সমস্যা না, আমরা তো মরিচ বেশি খাই।
সব কিছু দিছি, পরে দুটো শুকনো জিরা বাজছে দি মন।
তো এখন তো এখন ডাকনা দিয়ে সুন্দর করি কতক্ষণ থাকুক এইভাবে।
দেখেন কত সুন্দর করে মাখাইছি। এটা আটটি বড়, হ্যাঁ
হাড্ডি দি এত বড়।
মস্ত বড় বড় করছি, ছোট ছোট না। বুনি তেল খায়, তেল রাখছি।
তো এবার ডাকনা দিয়ে সুন্দর করে।
এই ঢাকনা দিয়ে তুই তারপর চুলায় বসা মানে পরে
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর বুনো হয়ে গেছে মাছের ডিম।
এটা খাইতেও অনেক মজা হবে।
অনকা দেখা যায় যে লাগে যেন ডালের বড়া, পিসগুলো এরকম দেখা যায়, কিন্তু ডালের বড়া না, মাছের ডিম।
হুম, এটা ডাইলের হ্যাঁ না এটা বলে দেখছি এই জন্যে
অনেকে আবার ওই মাছের ডিমটা একবার ভাঙ্গি গেলায়, ভাঙ্গি মশলা দিয়ে সবকিছু দিয়ে তারপরে ইয়ে করে।
বাইঙ্গিয়া ভালো যায়, এই জোড়া জোড়া বানাইলেও মজা লাগে। এরকম বাজি এক এক সময় এক এক রকম বাজলে মজা লাগে খাইতে।
তাই কি এখন বোনো হয়ে গেছে?
হ্যাঁ বোন হয়ে গেছে, আর এই চুলোটা লিবাম না, ওই
আচ্ছা ঠিক আছে, তো ওই গোস্তের এটা ইয়ে চুলাতে একবারে বড় ইয়ে হয়ে গেছে।
ভরে গেছে, যা অসুবিধা নাই। মনে বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই হিপেসে
এই যে গোস্তটা সরাই দিছি, গোস্তটা এখন একটু জল সরিয়ে দিছি।
এই যে গোস্ত বসাই দিছি বিসমিল্লাহ করি। তো এখন আস্তে আস্তে হইতে থাকো।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন আমাদের মুরগের গোস্ত দেখেন কত সুন্দরে রান্না শেষ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। তাই এখন আবার ওই টালা জিরার গুঁড়া একটু উপরে দিয়ে দিবে, যাতে গ্রানটা সুন্দর আসে।
পরে একটা আলা জিরে দিয়ে দেবো।
হয়তো অনেকে খান আবার অনেকে খান না, কিন্তু দিলে একটু গ্রানটা ভালো আসে, এই জন্যে দেওয়া হয়েছে। তাই আমাদের রান্না শেষ মুরগের গোস্ত। এখন কি চুলে নিবে দিবে,
হ্যাঁ চুলো নিবে দেবো না তো চুল উঠেই গেলাম, ওই দেবো ভাত ভাত বসাম।
ভাত বসাইবে? হুম, তো যাও এটা নিবেই দাও ডাকনা দি।
দেখেন একটু বাড়াতে দেখি।
হয়েছে, উঠাই গেল।
হ্যাঁ এটা থাউক, এখন নেবেন না, থাউক ভাত বসাবো না, এইটা দেখতে
এখন তাই দেখি গরুর গোস্ত। ও এও তো কষানি প্রায় গনাই গেছে নাকি নাটু হইবে।
এটা আবার দারচিনি, আবার বুঝে না যে এটা কালা কি দারচিনি যে দিছি
আর আরো কষবে না?
হ্যাঁ কয়েকটা
তাই বন্ধুরা দেখতে থাকেন, আরো কষানি হইবে গরুর গোস্ত।
গরুর গোস্ত কালারটা খুব সুন্দর হয়েছে।
তা আরো কষক না।
হুম
এই যে বন্ধুরা দেখেন আমাদের গোস্ত কি সুন্দর কষানি হয়েছে, অনেক সুন্দর করে কষা হয়েছে, তেল উঠে গেছে।
অনেক সুন্দর কষাইছে, একেবারে আস্তে আস্তে চুলা দিয়ে তারপর কষাইছি সুন্দর করে।
অনেক একটু গরম জল দিলে
হুম কিন্তু গোস্তটার যেরকম কালার সেরকম কালার এখন ওঠে না, অনেক সুন্দর কিন্তু কালার,
এখন যেটা ইয়ে ক্যামেরার মধ্যে সবসময় একরকম আসে না,
কালারটা যে সুন্দর।
এই কালার অনেক সময় ক্যামেরা ওই কালারটা আসে না।
গরম জল দিয়ে দিতেছি, এটা মাখা জোগা রাখুন, বেশি জল রাখুন না, তাই একটু দিছি। হ্যাঁ দেখতে কত সুন্দর।
তো এখন ঢাকনা দিয়ে দাও, আস্তে আস্তে হইতে থাকো।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন আমাদের গোস্ত রান্না শেষ, অনেক সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর দেখা যায়।
জিরের গুঁড়ো দিয়ে দিতে আসছি,
এটা কি দিলে?
জিরের গুঁড়ো দিছি, হ্যাঁ, টালা জিরের গুঁড়ো।
জিরের গুঁড়া। রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তাই এক এক করে সব রান্না শেষ হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পরে আমরা খানা খামো। তো খানা খাওয়ার সময় ভিডিওটা করা সম্ভব না, তার কারণ যে মেহমান আছে সবারই তো ক্যামেরার সামনে আনা সম্ভব হয় না। তো এই জন্য আজকে এখানে শেষ করে দিই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।